চ্যানেল আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো 30শে মার্চ 2024, 31শে মার্চ 2024 দুদিন ধরে অনুষ্ঠিত হলো শ্যামনগর কাউগাছি স্বামী বিবেকানন্দ বিদ্যালয়ে এক আন্তর্জাতিক সম্মেলন। বাংলাদেশ থেকে দুজন প্রতিনিধি এতে উপস্থিত থাকেন। আরো উপস্থিত থাকেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের গুণীজন। পশ্চিমবঙ্গের নানা জেলা থেকে উপস্থিত থাকেন শিক্ষার্থীবৃন্দ। সমগ্র অনুষ্ঠানের আয়োজনে Human and World Carry Foundation. তাদের মূল উদ্দেশ্যগুলি হল বন্যজীবকে বাঁচানো, জীব বৈচিত্র্য বাঁচলে বাঁচব আমরাও, সিপিআর ট্রেনিং, সর্পবন্ধুদের ট্রেনিং, ডায়ালিসিস ট্রেনিং, সঠিক পদ্ধতিতে বন্য প্রাণীর গায়ে কিভাবে হাত দেওয়া যায় তার প্রশিক্ষণ, কিভাবে সাপের বিষ থেকে মানুষের জীবন বাঁচানোর যে ঔষধ তৈরি হয় তার সম্বন্ধে জানানো। অনুষ্ঠান আয়োজনে শ্যামনগরের স্বেচ্ছাসেবী সংগঠন Human and World Carry Foundation. Channel আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। Channel Ananda এখন আরো জনপ্রিয়, আরো উন্নত। Channel Ananda এখন ইউটিউবেও দেখা যায়।
রাগটা কিন্তু পজিটিভ, কিন্তু রাগটা বেশি।